আপনি কি আপনার ঘর নিয়ে চিন্তিত আছেন যে কিভাবে সাজাবেন, কি কালার দিবেন, কীরকম ডেকোরেশন করবেন? আর কোনো চিন্তা নেই। যদি আপনার ঘর, বাসাবাড়ির ফ্ল্যাট রং করাতে চান, অবশ্যই অবশ্যই পেইন্টার মিনহাজ খানের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, পেইন্টার মিনহাজ খানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা আজ চলে আসছি কুমিল্লা জেলা মুরাদনগর থানা বাইরা গ্রামের দুবাই প্রবাসী ইউসুফ স্যারের বাড়িতে। তো ওনার বাড়িতে আমরা কাজ করেছি বারজাম সুপ্রিম দিয়ে, ড্যামকার সুপ্রিম যেটাকে বলা হয়। বাহির দিয়ে দেখুন, খুবই একটি চমৎকার ক্লাস, গ্লেজি রং, আকাশি কালার মারা হয়েছে। ইউসুফ স্যারের কথা মতোই আমরা কাজটি করেছি। তো ভিতরে কিছু কাজ বাকি আছে, তো এই জন্য ভিডিওটি ভিতরটা দিইনি, ইনশাল্লাহ দেব। তো বাহিরেরটা দেখুন, অনেক চমৎকার একটি কাজ করেছি কালার দিয়ে। তো কাজ চলতেছে টুকটাক। তো যারা কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের কাজ করে থাকি, সকল জেলায় কাজ করে থাকি। আমরা কথায় বিশ্বাসী নয়, আমরা কাজে বিশ্বাসী। তো যারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন।